একটা বিবাহিত মেয়ের জীবনে স্বামীর ভূমিকা অনেক অনেক গুরুত্বপূর্ণ। স্বামী যদি তাকে এতটুকু পরিমাণ ভালোবাসে না, তাহলে সে পাহাড় সমান কাজ করতে পারে। স্বামী ভালোবাসা পেলে মেয়েরা অনেক কাজ করতে পারে। একসাথে তো আর সব কিছু করা সম্ভব নয়, একটা করলে আরেকটা হয় না। আগামীকালকে আমরা সবাই মুভি দেখতে যাব, যমুনা ফিউচার পার্কে যাব। তবে আমার কাছে কি মনে হয় জানো, যে কাজ করতে তোমার ভালো লাগবে, যে কাজ করলে তোমার মনে শান্তি পাবে, সেই কাজ করলে আসলে পাপ হয় না। এটা আসলে কেন হচ্ছে আমার সাথে আমি বুঝতে পারতেছি, কিন্তু সেখান থেকে আমি বের হয়ে আসতে পারছি না। আমি শত চেষ্টা করেও সেখান থেকে বের হয়ে আসতে পারতেছি না। এটা কিন্তু ঠিক না, বলতে হয়, প্রকাশ করতে হয়। অনেক সময় প্রকাশ করলে অনেক কিছু পাওয়া যায়। তোমাদেরকে একটা কথা বলি, আমি যে স্কুলে যাই না, স্কুলে বসে থাকি, তো ওখানে তো অনেক মহিলারা আসে। সারাদিন কাজ করলেও সংসারের কাজ শেষ হয় না, কিন্তু সকালবেলা নিরিবিলি কাজ করলে সেই কাজগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সময় খুব বেশি লাগে না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন রাত প্রায় সাতটা বাজে, সবজি কাটতেছি। আজকে সবজি দিয়ে তরকারি রান্না করব। এতদিন তো ডিম খেয়েছিলাম, তো ডিম খেতে খেতে অভুক্তি হয়ে গিয়েছে। আজকে তো তরকারি রান্না করতেই হবে। আজকেও দেরি হয়ে গেল রান্না করতে গিয়ে, সকালবেলা ঘুমতে করতে পারিনি বাচ্চাদের জন্য। এখন সাউদার অবস্থা একটু ভালো আছে, ওর মুখের ঘা কমে গিয়েছে, কিন্তু সে রাতেরবেলা ঘুমায় না, আমাকে জ্বালায়, আমাকে ঘুমাতে দেয় না। তো এই কারণে আমার ঘুমতে করতে একটু কষ্ট হয়ে যায়। তাছাড়া যায় না স্কুল খোলা, তাড়াতাড়ি করে স্কুল যাওয়া লাগে। তো সব কিছু মিলে আসলে অনেক সমস্যার মধ্যে পড়ে গেছে আমি। রান্না করাটা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যায়। তারপরেও কী করার, রান্না তো করতেই হবে। এভাবে তো আর ডিম খেয়ে থাকা যাবে না, নিরামিষ হলেও তো খাবার খেতে হবে। তো আজকে নিরামিষ খাবো না, আজকে আমি লাল শাক দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। তোমাদেরকে তো বলেছিলাম যে আমার লাল শাক দিয়ে রুই মাছ দিয়ে খেতে খুব ইচ্ছা করেছিল, এই কারণে আমি কিছু মাছ রেখে দিয়েছিলাম, রুই মাছ আর তেলাপিয়া মাছ রেখে দিয়েছিলাম। তার থেকে আজকে রুই মাছ দিয়ে রান্না করব আর তেলাপিয়া মাছ রেখে দিব। বাবুরাবু এখনও মাছ আনেনি, চিন্তা করো, এক মাসে বেশি সময় হয়ে গিয়েছে উনি মাছ আনতেছেন না। ওনাকে প্রতি সপ্তাহেই বলি, যদিও খুব বেশি চাপ দিতেছি না। আসলে মাছ খাওয়া ছাড়াও তো আর অনেক কিছু থাকে, সংসারে আরও অনেক কিছু টুকটাক জিনিস থাকে যেগুলো আনতে হয়। তো ওগুলো আনতে বললে না মাছ আনার কথা বলা হয় না, দেখা গেলো যে চাপটা বেশি পড়ে যায়। আমি তো বুঝি ওনার অবস্থা, তো এই কারণে না আমি ওনাকে খুব বেশি চাপ দিতে পারি না। আর আমি খুব বেশি চাপ দিলে যে উনি আনবে তা কিন্তু নয়, দেখা গেলো যে খুব বেশি চাপ দেওয়ার কারণে উনি কোনোটাই আনবে না। এই কারণে আমি যে জিনিসটা খুব বেশি দরকার হয় ওই জিনিসটা আনতে বলি, ওই জিনিসটা আনার প্রতি চাপ দিই। হ্যাঁ, আমি যদি মাছ আনার জন্য ওনাকে খুব বেশি চাপ দিই তাহলে তাহলে উনি মাছ নিয়ে আসে। তো আমি এখন আসলে খুব বেশি চাপ দিতেছি না, কারণ আমার নিজেরই অনেক কিছু কেনা বাকি আছে যেগুলো কিনতে পারতেছি না। আমি যে জামাগুলো কিনে এনে রেখেছিলাম সেগুলো কিন্তু একটাও পরা হয়নি। কীভাবে পরবো? তোমাদেরকে তো বলেছিলাম যে আমার পায়জামা নেই, পায়জামা কিনতে হবে। মানে পায়জামার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, পায়জামা অনেক ঢিলা হয়ে গেছে, পায়জামা পরতেই পারি না। পায়জামা মানে পায়জামার ইলাস্টিক ঢিলা হয়ে গিয়েছে, তো পায়জামা আসলে পরা খুব কষ্টকর হয়ে যাচ্ছে আমার কাছে। পায়জামাটা আমার কিনতে হবে, এটা মাস্ট বি কিনতে হবে। তারপর নাকফুল কিনতে হবে, আমার হাতে চুড়ি কিনতে হবে। সবাই বলে আমার হাতে চুড়ি নেই কেন, তো এগুলোই তো আনতে পারতেছি না। মাছ আনবো কীভাবে? এগুলো আগে আনতে হবে, তারপরে মাছ আনতে হবে। এইদিকে আবার আমার দাঁতে খুব ব্যথা, আমার বাম পাশের দাঁতে অনেক ব্যথা, ওই পাশ দিয়ে আমি খেতেই পারি না। আমি প্রায় এক মাস ধরে ডান পাশের দাঁত দিয়ে খাচ্ছি, মানে আমার যে কতটা কষ্ট হয়। সেদিন ট্রাই করেছিলাম যে বাম পাশের দাঁত দিয়ে খাই, অনেকদিন ধরে তো খাওয়া হয় না, দেখি খেতে পারি কি না। প্রথমে কয়েক নালা ভালোই খেয়েছিলাম, তারপর ব্যথা শুরু হয়ে গেলো। কী যে ব্যথা আপুরা জানো না। ওনাকে কত বলেছি আমাকে দাঁতের ডাক্তার দেখাতে, কিন্তু উনি দেখাচ্ছে না। সেদিন তোমাদেরকে দেখিয়েছিলাম না টিকা দেওয়ার সময় দাঁতের ডাক্তার দোকান, তো ওখানে আমি গিয়েছিলাম, কথা তাহলে আর বলা হয়নি। ওখানে যে দাঁতের ডাক্তার তাকে দেখেছিলাম, তো সেই মহিলা বলতেছে যে আমার দাঁতটা এক্স রে করতে হবে, তো পুরো দাঁত এক্স রে করতে হবে, এক্স রে না করলে উনি কোনো ওষুধ দিবেন না, তো সেটা তো করতেই হবে। আমাদের মহল্লায়ও একটা দাঁতের ডাক্তার দেখিয়েছিলাম, উনিও সেম কথা বলেছিলেন। এখন এক্স রে করতে গেলে চারশো টাকা লাগবে, এই টাকা কে দিবে? এদিকে আবার আমি বাচ্চাদেরকে নিয়ে মুভি দেখতে যাবো, সেজন্য আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম, বাচ্চারাও বলতেছে মুভি দেখতে যাবে, তো সেটাও মিস করা যাচ্ছে না। মুভি দেখতে যাওয়াই লাগবে। আবার যায় বায়না করতেছে, যায় না জন্মদিন পালন করতে হবে, মানে আমার মাথা নষ্ট হয়ে গেছে, আমি কোনটা ছেড়ে কোনটা করব। আমি টুটু করে যা টাকা জমাই ওই টাকা দিয়ে আমাদের ছোটোখাটো ইচ্ছাগুলো পূরণ করতেই হিমশিম খেয়ে যাচ্ছি, বাকি এগুলো কীভাবে করব। আমার তো কোনো ইনকাম নেই, বাবুরা আব্বু স্কুলে যাওয়ার সময় যে টাকা দেয় সেই টাকাগুলো আমি জমিয়ে রাখি, সেগুলো দিয়েই আমাদের ছোটোখাটো ইচ্ছাগুলো পূরণ করি। তো একসাথে তো আর সব কিছু করা সম্ভব নয়, একটা করলে আরেকটা হয় না। যাই হোক, মুভি দেখতে যাওয়াই লাগবে। আগামীকালকে আমরা সবাই মুভি দেখতে যাব, যমুনা ফিউচার পার্কে যাব। তোমাদেরকে বলেছিলাম না যমুনা ফিউচার পার্কে ওসব মুভি চলতেছে, তো সেই মুভিটাই দেখব। একটা আপু বলেছিল যে আপু তোমার সব কিছু ভালো লাগে, কিন্তু তোমার মুভি দেখাটা ভালো লাগে না। <laughs> আসলে সব কিছু যে ভালো লাগবে এমন কোনো কথা নেই। আমার কাছে ভালো লাগে মুভি দেখতে, তাও সেটা বাংলা মুভি, মানে অন্য মুভি না। আমাদের দেশের মুভি দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এখন আমাদের দেশের মুভির মান বদলেছে, আমাদের দেশেও ভালো মুভি হচ্ছে, সুন্দর মুভি হচ্ছে, এই কারণে দেখতে ইচ্ছা করে। আসলে সবার ইচ্ছা সবার চাহিদা একরকম না, সবার চয়েস একরকম না। ধার্মিক দিক থেকে না, অনেকে ভালো লাগে না ছবি দেখতে। আমি আমারটাই বলি যে আমার বড় বোনের ছোটো মেয়ে, তো ওকে বলেছিলাম খালামণির সাথে মুভি দেখতে চলো, খালামণি বাচ্চাদেরকে নিয়ে মুভি দেখতে যাবো, তুমিও চলো আমাদের সাথে। তো ও বলতেছে খালামণি আপনি আমাকে যা বলেন আমি সব করব, আমি সব জায়গায় যাব, কিন্তু এই মুভি দেখার কথা আমাকে বললেন না, আমার একদম ভালো লাগে না। মানে তার কাছে মুভি দেখতে একটুও ইচ্ছা করে না। সে যে ঘুরে না তা না, সে বিভিন্ন রেস্টুরেন্টে যায়, বান্ধবীদের নিয়ে খায়, ওখানে আড্ডা দেয়, সময় পাস করে, কিন্তু মুভি দেখতে যায় না, কারণ ওই সময়টুকু বসে থাকার মতো ধৈর্য তার নেই। সে মোবাইলেও কোনো মুভি দেখে না, তার কাছে আসলে ভালো লাগে না। আসলে সবাই একরকম না, এক একজনের চয়েস এক এক রকম। আমি ওকে অনেক রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু ও কিছুতে রাজি হয়নি। সবার চয়েস তো আর একরকম না।
ছবি দেখে না তার মানে এই নয় যে সে সাধু, আবার ছবি দেখে তার মানে এই না যে সে খারাপ। আসলে আমাদের মেন্টালিটিটা চেঞ্জ করতে হবে। ছবি দেখলেই যে খারাপ এই চিন্তাভাবনা থেকে বের হয়ে আসতে হবে। ধর্মীয় দিক থেকে দেখতে গেলে তো আমরা অনেক পাপ করতেছি, অনেক অন্যায় করতেছি, সেটা তো কোনো হিসাব নেই। ছবি দেখা বাদ দিয়েও আমরা তো আর কম পাপ করতেছি না, কম অন্যায় করতেছি না, তো ওই হিসাব করে তো আর হবে না, তাই না? তবে আমার কাছে কি মনে হয় জানো, যে কাজ করতে তোমার ভালো লাগবে, যে কাজ করলে তোমার মনে শান্তি পাবে, সেই কাজ করলে আসলে পাপ হয় না। তবে হ্যাঁ, যে কাজ করলে মানুষের ক্ষতি হবে, যে কাজ করলে জেনা হবে, যে কাজ করলে মানুষ কষ্ট পাবে, সেই কাজগুলো না করাই ভালো। সেই কাজগুলো করা আসলে ঠিক না। ডাল দিয়ে কচু শাক খেতে খুব ইচ্ছা করেছিল, তাই কিছু কচু শাক কিনে নিয়ে এসেছিলাম। হঠাৎ করে ইউটিউবে দেখেছিলাম ডাল দিয়ে কচু শাক রান্না করতেছে, তো দেখে খেতে ইচ্ছা করলো, তাই রান্না করতেছি আজকে। আমি অবশ্য কোনোদিনই ডাল দিয়ে কচু শাক রান্না করে খাইনি। চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, নারকেল দিয়ে খেয়েছি। আমার আম্মা তো সবসময় নারকেল দিয়ে কচু শাক রান্না করতো। আমার খুব পছন্দ ছিল কচু শাকটা। কচু শাক কাটতে সমস্যা হয় না, কিন্তু ধুতে গেলে অবস্থা খারাপ হয়ে যায়, হাত খুব জ্বালাপোড়া করে, চুলকায়। আমার তো অবস্থা খারাপ হয়ে গিয়েছে। এখন কাজ থামিয়ে বসে থাকা যাবে না, রান্না করে ফেলতে হবে। লাল শাকও কিনে এনেছিলাম আমি। আমি আসলে লাল শাক, কচু শাক এবং শাপলা কিনে এনেছিলাম। তোমাদেরকে বলেছিলাম না যে চিংড়ি মাছ দিয়ে শাপলা খেতে আমার খুব ইচ্ছা করে। বাবুরাবাবুকে কত বলেছিলাম চিংড়ি মাছ আনতে, কিন্তু উনি চিংড়ি মাছ আনেনি, তাই আমি চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম। চিংড়ি মাছের সাথে শাপলাও কিনে এনেছিলাম। ওনাকে বলেও ছিলাম যে আমি সবজির দোকানে একশো টাকা বাকি দিয়ে নিয়ে এসেছি, এই টাকাটা দিয়ে দিও। এই টাকাটা জন্য কবে দিবে আল্লাহই জানে। দিলে ভালো, না দিলে কিছু করার নেই। ওনার অপেক্ষায় থাকলে আমি সবজি খেতে পারবো না, যেটা খেতে ইচ্ছা করে সেটা খেতে পারবো না। ওনার আনতে আনতে সেটা খাওয়ার ইচ্ছাও চলে যাবে। তাছাড়া এই সামান্য কিছু সবজি আনার জন্য বাবা ওনার সাথে ঘ্যাং ঘ্যাং করতে আমার কাছে ভালো লাগে না। উনি আনবে না, শুধু তো কেন ওনাকে বাবা বলা। আর সবজিগুলোর যে খুব বেশি দাম তা তো নয়, আমি ইচ্ছা করলেই কিনে আনতে পারি। উনি টাকা দিলে ভালো, না দিলে কিছু করার নেই। আমার তো খাওয়া হবে, তাই না? ওনার অপেক্ষায় থেকে অনেক খাবারই আমার খাওয়া হয় না। অনেক খাবার আমার খেতে ইচ্ছা করে, অনেক ফল খেতে ইচ্ছা করে, কিন্তু খেতে পারি না। ওই যে উনি আনবে সে আশায় থাকি। তো এখন আর আমি সে আশায় থাকি না। আমার যেটা ইচ্ছা করে আমি সেটা কিনে খাই, কষ্ট করে হলেও কিনে খাই, বাচ্চাদেরকে খাওয়াই। খুব কষ্ট হলে অল্প করে খাই, তাও খাই, না খেয়ে থাকি না। আমার প্রিয় লক্ষ্মী আপুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো কিন্তু একটা লাইক করোনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। আমি না মাঝে মধ্যে কাজ করার আগ্রহ হারিয়ে ফেলি। দেখতেছো না যে আমি কতদিন ভিডিও আপলোড করতে পারতেছি না, গ্যাপ পড়তেছে। আসলে এটা সে কারণেই হচ্ছে।
কাজ না করলে ভিডিও শ্যুট করবো কীভাবে, আর ভিডিও শ্যুট না করলে সেটা তোমাদের সামনে প্রেজেন্ট করবো কীভাবে? তো এসব কারণেই আমি অনেক বেশি পিছিয়ে যাচ্ছি। কী করব কিছুই বুঝতে পারছি না। আসলে না আমি কোনোভাবেই না মোটিভেট হতে পারতেছি না। মানে আমি যে কাজ করি সেই কাজের জন্য কোনো ইন্সপিরেশন পাচ্ছি না, কোনো ভালোবাসা পাচ্ছি না, কোনো সম্মান পাচ্ছি না। এই কারণে না আমি চাইলেও সে কাজটা করতে পারি না। আবার আমি যে কোথাও যাব, কোথাও গিয়ে যে মনে কথা বলবো বা একটু শান্তি খুঁজবো সেটাও পাই না। তাই অনেক সময় আমি ডিমোটিভেট হয়ে যাই, অনেক সময় কাজ করতে ইচ্ছা করে না, অনেক সময় হতাশ হয়ে যাই বা অনেকটা ঢিলা হয়ে যাই। এটা আসলে কেন হচ্ছে আমার সাথে আমি বুঝতে পারতেছি, কিন্তু সেখান থেকে আমি বের হয়ে আসতে পারছি না। আমি শত চেষ্টা করেও সেখান থেকে বের হয়ে আসতে পারতেছি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানো, একটা বিবাহিত মেয়ের জীবনে স্বামীর ভূমিকা অনেক অনেক গুরুত্বপূর্ণ। স্বামী যদি তাকে এতটুকু পরিমাণ ভালোবাসে না, তাহলে সে পাহাড় সমান কাজ করতে পারে। স্বামী ভালোবাসা পেলে মেয়েরা অনেক কাজ করতে পারে, অনেক কিছু করতে পারে। সেটা আসলে সে নিজেও জানে না সে কতটুকু করতে পারে। যখন বাবুরাবু আমার সাথে ভালো ব্যবহার করে, আমার এতটুকু সুনাম করে, যদিও করে না, যদি এতটুকু করে না অনেক ভালো লাগে, কাজ করতে ইচ্ছা করে, কাজ করার আগ্রহ পাই। কিন্তু উনি এটা কখনোই করে না, খুব কম, মানে ভুলে চোখে হয়তো বা মুখ দিয়ে বের হয়ে যায়, কিন্তু উনি কখনোই আমার কাজের মূল্যায়ন করেন না। এই কারণে না আমি সংসারের কাজ করতে অনেক সময় অবহেলা করি। সংসারে কাজ করতে আমার কাছে ইচ্ছা করে না, ভালো লাগে না। যখনই আমি ঘরে কোনো কাজ করতে যাই তখন দেখি এটা নাই, ওটা নাই, মানে এটা আনতে হবে, ওইটা আনতে হবে। এসব ঝামেলার কারণে কাজ করতেও ইচ্ছা করে না। মানে অনেক কিছু কেনাকাটা করতে হয় মেয়েদেরকে সংসারকে একটু সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য। গুছিয়ে রাখা মানে আমি এটা বলতেছি না যে ফুল কিনতে হবে, শোপিস কিনতে হবে, মানে এক্সট্রা অনেক কিছু আছে এগুলো এগুলো কিনতে হবে, সেটা না। ন্যূনতম যেগুলো লাগবে সেগুলো যখন পাই না তখন অনেক খারাপ লাগে। এই যেমন ধরো ঘরে ময়লাগুলো সাফ করার জন্য একটা ঝাড়ু লাগবে, সেই ঝাড়ুটা নাই, সেটা কিনতে হবে। তারপর ধরো ঘর মোছার জন্য একটা মপ লাগবে, সেটা নাই, সেটা কিনতে হবে। মানে অনেক কিছু কিনতে হবে। এই কেনা ঝামেলার কারণে না কাজ করতেও ইচ্ছা করে না। আর বাবুরাবুকে বলবো সেটা বললে আর সে কাজটা করা হবে না। রান্নার ক্ষেত্রেও ঠিক সেরকম, যেটা খেতে ইচ্ছা করে সেটা খেতে না পারলে তখন আর রান্না করতেও ইচ্ছা করে না। তোমাদেরকে একটা কথা বলি, আমি যে স্কুলে যাই না, স্কুলে বসে থাকি, তো ওখানে তো অনেক মহিলারা আসে, ওদের সাথে আমার কথাবার্তা হয়। তো একটা মহিলা আসে, হিন্দু মহিলাটা, সুন্দর করে মহিলাটা লম্বা চড়া সুন্দর। তো ওই মহিলাটা আমি প্রতিদিন দেখি, তো ওনার সাথে আমার কথা হয়। তো উনি একদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল যে উনি ভোর পাঁচটা বাজে ওঠে, উঠে সবজি রান্না করে, রুটি বানায়, এক এক দিন এক এক ধরনের সবজি রান্না করে। যেমন ধরো আজকে রুটির সাথে আলু ভাজি করলো বা পেঁপে ভাজি করলো, তারপরে অন্য কোনো আইটেম করলো বা তোমার ডাল ভুনা করলো, এরকমভাবে করে। তারপরে আবার রান্নাবান্না করে, এগুলো সব উনি কাজ করে, ঘর গোছানোর কাজ সব উনি করে। উনি তিন বেলা রান্না করে, ওনার দুই ছেলে। আবার না উনি শাড়িও পরে, উনি মাঝে মাঝে শাড়ি পরে। শাড়ি পরলে ওনাকে যে কী সুন্দর লাগে জানো না আপুরা। তো উনি এত এনার্জি কীভাবে পায়? তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি এত কাজ কীভাবে করেন, আমি তো করতে পারি না, আপনি কীভাবে করেন? তো উনি বলতেছে আমার না ঘুম আসে না, আমার অভ্যাস হয়ে গেছে, মানে সকালবেলা ঘুম থেকে উঠে আমার অভ্যাস হয়ে গেছে। আমি যত রাত করে ঘুমাই না কেন সকালবেলা আমি এমনিতেই ঘুম থেকে উঠে যাই। তখন আমি বললাম আপনাকে বিরক্ত লাগে না? বলছেন না, আমার বিরক্ত লাগে না। আমি বললাম কেন?
বলতেছে না, আমার কাজ করতে ভালো লাগে। উনি কিন্তু কোনো ব্লগ করেন না, উনি ঘরের কাজগুলো করেন। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি যে এইসব কাজ করেন, আপনার Husband কি সব কিছু এনে দেয়? তখন উনি বলল, আমার Husband আমাকে সব কিছু এনে দেয়, সব কিছু, মাছ মাংস বাজার সবজি যা যা লাগবে সব কিছু এনে দেয়। মানে আমাকে বলতে হয় না, উনি সব কিছু এনে দেয়। আমাদের বাসায় সপ্তাহে দুই তিনবার মাংস রান্না করা হয়। মুরগি মাংস তো সবসময় রান্না করা হয়, মুরগি মাংস না হলে ওনার চলে না, ওনার তো মাংস চাই, মানে ওনার Husband উনি মাংস ছাড়া খাবার খেতে পারে না। বাচ্চারাও হয়েছে এরকম, ওদের মাংস লাগবে। তো আমি বলি মাংস তো অনেক খরচ, বলছে উনি দেয়। তো আমি বলছি আপনার হাজব্যান্ডের ইনকাম ভালো? বলছে না, ইনকাম ভালো না, ইনকাম মিডিয়াম, মানে খুব বেশি যে ইনকাম করে তা না। উনি ঢাকা শহরে ভাড়া বাসায় থাকেন, মোটামুটি স্বামী যে ইনকাম করে তা দিয়ে ওনার হয়ে যায়। হ্যাঁ, এটা ঠিক আছে যে ওনার স্বামী ইনকাম একটু ভালো, তবে খুব বেশি যে ভালো তা নয়, কিন্তু ওনার আগ্রহ আছে। উনি যে বাজার সদাই করে দেয় সেটা না, সেটা ছাড়াও ওনার বউয়ের যে ইচ্ছাগুলো চাহিদাগুলো এগুলোও উনি পূরণ করেন। উনি বলতেছে যে আমাকে বলতে হয় না কী কী লাগবে, আমার যা যা লাগবে উনি সব কিনে আনেন, আমাকে কিনতে হয় না। আমার শাড়ি, আমার থ্রি পিস যেগুলো লাগবে সেগুলো উনি নিয়ে আসেন। আমি খুব ভাগ্য করে এরকম একটা স্বামী পেয়েছি। তখন আমি বললাম এরকম তো অনেক মহিলারাই বলে, স্বামী নামে এসব বলে, স্বামী আসলে ভালো, তো অনেকে তো মিথ্যাও বলে। উনি বলছেন না, আমি মিথ্যা বলতেছি না, আমি যদি মিথ্যাই বলতাম তাহলে আমি ভোরবেলা কখনো ঘুমতে করে কাজকর্ম করতাম না। আমার স্বামী এসব আনে বলেই আমার কাজ করতে ভালো লাগে, কাজ করার আগ্রহ পাই। তখন আমি ভাবলাম আসলে তো মহিলা তো ঠিকই বলেছে, উনি তো সব কিছুই পায় ওনার স্বামীর কাছ থেকে, হাত খরচের টাকাও পায়, জামা কাপড়ও পায়, ভালোবাসাও পায়, সম্মানও পায়, সব কিছু পায়, তাহলে উনি কাজ করবে না কেন? যখন বাসায় ফ্রিজ ভর্তি মাছ মাংস থাকে, সবজি থাকে, তখন তো সবারই ইচ্ছা করে খেতে, আর খেতে ইচ্ছা করলে তো রান্না করতে ইচ্ছা করবে, তাই না? এটা তো স্বাভাবিক ব্যাপার। আর যখন দেখবে যে বাসায় কিছু নাই, তখন তো রান্না করতে ইচ্ছা করবে না, খেতেও ইচ্ছা করবে না। আসলে না, কিছু কিছু মেয়েরা অনেক ভাগ্য নিয়ে জন্মায়, ওদের ভাগ্য এত ভালো, মানে এই মহিলা তো সুনাম করেছে, বলেছে, অনেক খুশি, মানে শুকরিয়া আদায় করছে। এরকম অনেকে আছে খুশি না, স্বামী শত কিছু দিলেও ওদের মন ভরে না, ওদের চাওয়া শেষ থাকে না। ওরা পায়, পায় না যে তা না, ওরা অনেক পায়, তারপরেও ওদের অনেক চাই। আর আমরা দেখো, আমরা তো অত কিছু চাই না, যেটা বেসিক নিড সেটাই আমরা পাই না, সেটার জন্য আমাদেরকে স্ট্রাগল করতে হয়, যুদ্ধ করতে হয়। একটা মহিলা কমেন্টসে বলতেছে যে আপু হাজব্যান্ডে এরকমই হয়, আমার Husband বিদেশে থাকে, আমার সাথে ভালোভাবে কথাও বলে না, ফোন দিয়ে তার শুধু বাচ্চার খবর নেয় ব্যাস, তারপরে আর কোনো কথা বলে না, আমার সাথে মন খুলে দুটো কথাও বলে না, আমি বলতে যাবো সেটাও বলতে দেয় না, উল্টো আমার সাথে খারাপ ব্যবহার করে। তাহলে এরকম স্বামী থেকেই বা লাভ কী, বিদেশে গিয়েই বা কী লাভ হয়? শুনেছিলাম বিদেশে গেলে নাকি ভালোবাসা আরও বেশি থাকে, আরও বেশি স্বামী স্ত্রীর খোঁজখবর রাখে, কিন্তু সেটা তো হচ্ছে না।
আসলে পুরুষ মানুষের এরকমই, খুব যে বেশি ভালো হয় তা কিন্তু নয়, ম্যাক্সিমাম পুরুষ মানুষের এরকম, স্ত্রীদেরকে ভালোবাসে না বা ভালোবাসে সেটা বুঝতে দেন না। যারা অন্য মেয়েদের প্রতি আকৃষ্ট ওদের কথা বাদ দিলাম, কিন্তু যারা অন্য মেয়েদের প্রতি আকৃষ্ট না, যে স্ত্রীকে ভালোবাসেন, তারা কিন্তু প্রকাশ করতে চান না, বলতে চান না। এটা কিন্তু ঠিক না, বলতে হয়, প্রকাশ করতে হয়। অনেক সময় প্রকাশ করলে অনেক কিছু পাওয়া যায়, অনেক মান অভিমান ভুল বুঝাবুঝির অবসান হয় প্রকাশ করার ফলে, কিন্তু সেটা অনেকেই করে না। অনেকের আবার ইগো কাজ করে, ইগোতে লাগে, কেন আমি তাকে বলবো, কেন তাকে আমি সে সুযোগ দিব, সে তো আরও বেশি সুযোগ পেয়ে যাবে, যেমনটি আমার Husband করে। স্বামীর ভালোবাসা পাওয়ার আশা আমি আর করি না, কিন্তু মাঝে মধ্যে না খুব ইচ্ছা করে যে ওনার ভালো ব্যবহার শুনতে, ওনার সাথে দুটো ভালো মন্দ কথা বলতে, একটু ভালো সময় কাটাতে, কিন্তু সেটা করতে পারি না, যার কারণে প্রায় সময় আমার মনটা খারাপ থাকে। বাচ্চাদেরকে নিয়ে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি, কিন্তু তারপরও তো স্বামী নামক জিনিসের একটা হাহাকার তো রয়ে যায়, তাই না? সেটা তো আর ফিল আপ হয় না, সেটার জন্য তো মনটা সবসময় কাঁদে, সবসময় খারাপ লাগে। তারপরও ঘরে কাজ করতে হবে, কারণ বাচ্চাদের মানুষ করতে হলে ঘর তো সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। ঘর তো গুছিয়ে রাখলে নিজের কাছেও ভালো লাগে, সংসারে কাজ করতে ইচ্ছা করে, কাজের মনও বসে, তো সেটাই আমাকে করতে হবে। সেজন্য আমি অনেক চেষ্টা করতেছি। তোমরা সবাই আমার জন্য দোয়া করো আপুরা, আমি যাতে সংসারের কাজগুলো সুন্দরভাবে করতে পারি। আর তাছাড়া বাচ্চারা হচ্ছে বড় সমস্যা, ওদের দেখভাল করতে করতে সময় চলে যায়, তারপর আর কাজ করার এনার্জি থাকে না। ওরা জেগে থাকলে কোনো কাজই আমি ঠিকভাবে করতে পারি না, ওরা ঘুমিয়ে থাকলে আমি কাজগুলো সুন্দরভাবে করতে পারি, তখন কাজেও মন বসে, কাজ করতেও খুব ভালো লাগে, কিন্তু ঘুম থেকে তো উঠতে পারি না, বাচ্চাদের কারণে ঠিকভাবে ঘুমাতেও পারি না। বাচ্চারা এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। দেখি সকাল সকাল ঘুম থেকে উঠে সবগুলো কাজ করতে পারি কি না, এখন থেকে সেটাই করতে হবে, সেটা করার জন্য জোর চেষ্টা করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। সারাদিন কাজ করলেও সংসারের কাজ শেষ হয় না, কিন্তু সকালবেলা নিরিবিলি কাজ করলে সেই কাজগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সময় খুব বেশি লাগে না। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।